চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আজ সকাল দশটায় দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান এবং এস এম এস এর মাধ্যমে ফল প্রকাশ করা হয়। চলতি বছরের নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ এবং রাজশাহী শিক্ষা বোর্ডে পাশের হার উনষাট দশমিক চার শূন্য। চলুন এক নজরে দেখে নেওয়া যাক রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনস্থ বগুড়া জেলার সেরা পাঁচটি কলেজের এবারের এইচএসসি পরীক্ষার ফলাফল। সরকারি আজিজুল হক কলেজ উত্তরবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি আজিজুল হক কলেজ বগুড়া জেলায় অবস্থিত একটি শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। চলতি বছরের এইচএসসি পরীক্ষায় সরকারি আজিজুল হক কলেজ আবারও প্রমাণ করেছে তাদের শিক্ষার মান ও সাফল্যের ধারাবাহিকতা। বিজ্ঞান বিভাগ থেকে মোট পরীক্ষার্থী সাতশো আটানব্বই জন, উত্তীর্ণ হয়েছে সাতশো চুরানব্বই জন, জিপিএ পাঁচ পেয়েছে সাতশো ছয়চল্লিশ জন এবং অকৃতকার্য হয়েছেন চারজন। ব্যবসায় শিক্ষা বিভাগে মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো সাঁইত্রিশ জন, উত্তীর্ণ হয়েছেন তিনশো তেত্রিশ জন, জিপিএ পাঁচ পেয়েছে আটষট্টি জন এবং অকৃতকার্য চার জন। মানবিক বিভাগ থেকে মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো সাতচল্লিশ জন, উত্তীর্ণ তিনশো পঁয়তাল্লিশ জন, জিপিএ পাঁচ পেয়েছে একশো আটাত্তর জন এবং অকৃতকার্য হয়েছে দুই জন। Cantonment public school and college বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে পাঁচশো উনিশ জন, জিপিএ পাঁচ পেয়েছে একশো সাতাত্তর জন। ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছেন চৌত্রিশ জন, জিপিএ পাঁচ পেয়েছে পাঁচ জন। মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে একশো আঠাশ জন, জিপিএ পাঁচ পেয়েছে দশ জন। সরকারি শাহ সুলতান কলেজ বগুড়া জেলার অন্যতম একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি শাহ সুলতান কলেজ। এই কলেজে বিজ্ঞান বিভাগ থেকে মোট পরীক্ষার্থী চারশো চুরাশি জন, উত্তীর্ণ হয়েছেন চারশো বিরাশি জন, জিপিএ পাঁচ পেয়েছেন তিনশো বিশ জন এবং অকৃতকার্য হয়েছে দুই জন। ব্যবসা শিক্ষা বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে তিনশো বিরানব্বই জন, জিপিএ পাঁচ পেয়েছে একজন ও অকৃতকার্য হয়েছে একশো আঠাশ জন। মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে চারশো সাতাত্তর জন, জিপিএ পাঁচ পেয়েছে চৌরাশি জন এবং অকৃতকার্য হয়েছে চব্বিশ জন। সরকারি মজিবুর রহমান ভান্ডারী মহিলা কলেজ, এই কলেজে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে ছয়শো উনপঞ্চাশ জন, জিপিএ পাঁচ পেয়েছে একশো পঁয়ত্রিশ জন এবং অকৃতকার্য হয়েছে একত্রিশ জন। ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে একশো সাঁইত্রিশ জন, জিপিএ পাঁচ পেয়েছে দুই জন এবং অকৃতকার্য হয়েছে সাতাশি জন। মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে চারশো পঁচানব্বই জন, জিপিএ পাঁচ পেয়েছে উনসত্তর জন এবং অকৃতকার্য হয়েছে ছেচল্লিশ জন। বগুড়া সরকারি কলেজ, এই কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে দুইশো বিরানব্বই জন, জিপিএ পাঁচ পেয়েছে দুইশো বাহাত্তর জন এবং অকৃতকার্য হয়েছে একজন। ব্যবসা শিক্ষা বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে দুইশো পঞ্চান্ন জন, জিপিএ পাঁচ পেয়েছে তিনজন এবং এবং অকৃতকার্য হয়েছে আঠাশ জন। মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে দুইশো সত্তর জন, জিপিএ পাঁচ পেয়েছে চৌরাশি জন এবং অকৃতকার্য হয়েছে ছয় জন। প্রিয় শিক্ষার্থীরা, যারা এবারে এইচএসসি ও সমমান পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করেছে, তোমাদের আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানাই। তোমাদের পরিশ্রম, অধ্যবসায় ও আত্মবিশ্বাসের ফলস্বরূপ আজকের এই অর্জন। আর যারা প্রত্যাশিত ফলাফল অর্জন করতে পারোনি, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, নিরাশ হওয়ার কিছু নেই। জীবন একটি দীর্ঘ পথ চলা, এখানে একবার হোঁচট খাওয়া মানে শেষ নয়, সামনে আরও অনেক সুযোগ আসবে।